সুপ্রিয় দর্শক, সবাইকেই অগ্রিম ঈদ মোবারক। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের প্রত্যেকের মনেই একটাই প্রশ্ন, যে সেটা হচ্ছে এই বছর রোজার ঈদ ঠিক কবে নাগাদ পালিত হবে? রোজা কি উনত্রিশটা হবে নাকি তিরিশটা? তো এই বিষয়ে জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে যে আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে জানিয়ে রাখবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, রোজা হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ ফরজ বিধান। ইমান নামাজের পর সুস্থ, স্বাভাবিক ও প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সবার জন্যই বাধ্যতামূলক ইবাদত হচ্ছে এই রমজান মাসের রোজা। তিরিশ দিন রোজা বা সিয়াম সাধনার পরেই আসে ঈদুল ফিতর, যা ধর্মপ্রাণ মুসলমানদের জন্য অত্যন্ত আনন্দের দিন। সম্প্রতি বাংলাদেশ এবং ভারতবর্ষ ও তার পাশাপাশি দেশসমূহে ঠিক কবে নাগাদ ঈদ পালিত হতে চলেছে এই বিষয়ে সৌদি আরবে ঈদের সম্ভাব্য তারিখ প্রকাশিত হয়েছে। এই বছর রমজান মাস শুরু হয়েছিল মার্চ মাসের বারো তারিখ থেকে। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে দু হাজার চব্বিশ সালে ঈদুল ফিতর পালিত হবে দশ অথবা এগারোই এপ্রিল। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবছর খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা অনেকটাই কম। রমজান মাস উনতিরিশ দিনের হলে ঈদুল ফিতর পালন করা হবে দশই এপ্রিল। আর রমজান মাস যদি তিরিশ দিনের পালন করা হয় তাহলে ঈদুল ফিতর পালন করা হবে এগারোই এপ্রিল। তবে আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির মতে এই বছর দশই এপ্রিল রাতেই দেখা যেতে পারে ঈদের নতুন চাঁদ। সেই হিসেবে বলতে গেলে বাংলাদেশ ও ভারতবর্ষ ও তার পাশাপাশি দেশসমূহে ঈদুল ফিতর পালিত হবে এগারোই এপ্রিল। তো বন্ধুরা, সর্বশেষ আপডেটটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।